আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের দশমিক ভগ্নাংশ অধ্যায়ের অনুশীলনী সাতের ক এর নয় নম্বর অঙ্ক ভাগ করো, পৃষ্ঠা আটাত্তর, আটাত্তর পৃষ্ঠার ভাগ করে নিয়ে কাজ করছি। এক নম্বর হবে শূন্য দশমিক আটকে দুই দ্বারা ভাগ। এটা করার জন্য আমরা এখানে চলে আসি শূন্য দশমিক আট ভাগ দুই। এটাকে দুই পদ্ধতিতে করা যায়, একটা হচ্ছে দশমাংশ শতাংশের সাথে তুলনা করে, আর একটা হচ্ছে উপরে নিচে। আমরা এটাকে এই ছকের মধ্যে দশমাংশের সাথে তুলনা করে করবো। আমরা জানি ছকের মধ্যে আছে স্থানের নাম, একক, দশমাংশ, শতাংশ, সহস্রাংশ। তো এককের একক হলো এক, দশমাংশের একক হলো শূন্য দশমিক এক, শতাংশের একক হলো শূন্য দশমিক শূন্য এক এবং সহস্রাংশের একক হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য এক। এখন আমার প্রদত্ত সংখ্যা হচ্ছে শূন্য দশমিক আট, তাহলে এককের ঘরে হবে শূন্য, একক আর দশমাংশের মাঝখানে হবে দশমিক, আর দশমাংশের ঘরে হবে আট, শূন্য দশমিক আট। এটাকে আমরা যদি দশমাংশের সাথে তুলনা করি তাহলে দশমাংশ বরাবর হলো আট, আর দশমিক বিন্দু উঠাই দিলে শূন্য এবং আট মিলে হয় শূন্য এবং আট দ্বারা গুণিত অঙ্ক হলো আট। সুতরাং এই শূন্য দশমিক আট দশমাংশের তুলনায় আট একক। আমরা লিখবো শূন্য দশমিক আট হলো দশমাংশ এর আট একক। সুতরাং শূন্য দশমিক আট ভাগ দুই হলো দশমাংশ এর আট ভাগ দুই একক। এভাবে শূন্য দশমিক আট ভাগ দুই সমান সমান হলো আটকে দুই দ্বারা ভাগ করলে হয় চার। দশমাংশের ডান দিক দিয়ে এক একবার করে দশমিক, সুতরাং ডান দিক থেকে একবার করে দশমিক বসলে হয় শূন্য দশমিক চার। সুতরাং শূন্য দশমিক আট ভাগ দুই হলো শূন্য দশমিক চার, এটা নির্ণয় ভাগফল। দুই নম্বর অঙ্ক হচ্ছে এক দশমিক পাঁচ ভাগ পাঁচ। তো এক দশমিক পাঁচকে যদি আমরা ছকে বসাই, এককের ঘরে এক, তারপরে একক এবং দশমাংশের মাঝখানে দশমিক, তারপরে হলো পাঁচ, দশমাংশ পর্যন্ত আছে। সুতরাং এক দশমিক পাঁচ হলো দশমাংশের তুলনায় পনেরো একক, দশমিক উঠে দিলে হয় পনেরো। তাহলে আমরা লিখবো এক দশমিক পাঁচ হলো দশমাংশ এর পনেরো একক। সুতরাং এক দশমিক পাঁচ ভাগ পাঁচ হলো দশমাংশ এর পনেরো ভাগ পাঁচ একক। এভাবে আমরা লিখতে পারি এক দশমিক পাঁচ ভাগ পাঁচ সমান সমান পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় তিন। তো ডান দিক থেকে এক করে দশমিক হলে শূন্য দশমিক তিন। তিন নম্বর অঙ্ক চার দশমিক আট ভাগ হলো আট। তো এটা দশমাংশ, এটাকে যদি আমরা এখানে ছকে বসাই তাহলে এককের করে হবে চার, তারপরে দশমিক, দশমাংশের করে আট, তাহলে দশমাংশের তুলনায় সে হলো আটচল্লিশ একক, দশমিক করে দিলে আটচল্লিশ। তাহলে আমরা লিখবো চার দশমিক আট হলো শূন্য দশমিক এক, অর্থাৎ দশমাংশ এর আটচল্লিশ একক।
সুতরাং চার দশমিক চার দশমিক আট ভাগ আট হলো দশমাংশ এর আটচল্লিশ ভাগ আট একক, আটচল্লিশ ভাগ আট একক। এভাবে চার দশমিক আট ভাগ আট সমান সমান হলো আটচল্লিশকে আট দিয়ে ভাগ করলে হয় ছয়, আর ডান দিক থেকে এক ঘর পরে দশমিক, তাহলে শূন্য দশমিক ছয় হলো তিনের উত্তর। চার নম্বর অঙ্ক শূন্য দশমিক শূন্য নয় ভাগ হচ্ছে তিন। তো আমরা এটাকে ছকে যদি বসাই শূন্য দশমিক শূন্য নয়, এটা শতাংশ পর্যন্ত আসে, শতাংশ বরাবর নয়, দশমিক বিন্দু উঠে দিলে অঙ্কটা হয় নয়, তাহলে শূন্য দশমিক শূন্য নয় হলো শতাংশের নয় একক, আর শূন্য দশমিক শূন্য নয় হলো শতাংশের শূন্য দশমিক শূন্য এক এর নয় একক। সুতরাং শূন্য দশমিক শূন্য নয় ভাগ তিন হলো শতাংশ এর নয় ভাগ তিন একক। এভাবে আমরা পাই শূন্য দশমিক শূন্য নয় ভাগ তিন সমান সমান নয় কি তিন দ্বারা ভাগ করলে তিন, ডান দিক থেকে এক ঘর দুই ঘর পরে দশমিক হলে এক ঘর দুই ঘর পরে দশমিক, শূন্য দশমিক শূন্য তিন হলো নির্ণয় ভাগফল। পাঁচ নাম্বার শূন্য দশমিক দুই আট ভাগ চার, তো এটাকে ছকে বসাই শূন্য দশমিক দুই আট, এটা শতাংশ পর্যন্ত আসে, শতাংশ তুলনায় সে হলো আঠাইশ একক, দশমিক বিন্দু উঠাই দিলে হয় আঠাইশ একক। তাহলে আমরা লিখবো শূন্য দশমিক দুই আট হলো শূন্য দশমিক শূন্য এক অর্থাৎ শতাংশ এর আঠাইশ একক। সুতরাং শূন্য দশমিক দুই আট ভাগ চার হলো শূন্য দশমিক শূন্য এক অর্থাৎ শতাংশ এর আঠাইশ ভাগ চার একক। এভাবে আমরা লিখতে পারি শূন্য দশমিক দুই আট ভাগ চার সমান সমান আঠাশে চার দ্বারা ভাগ করলে হয় সাত। তো ডান দিক থেকে দুই দুই অঙ্ক করে দশমিক বসালে এক ঘর দুই ঘর দশমিক, তাহলে শূন্য দশমিক শূন্য সাত হলো নির্ণয় ভাগফল। তারপরে ছয় নম্বর অঙ্ক, ছয় নম্বর অঙ্কতে আছে শূন্য দশমিক চার পাঁচ ভাগ হলো পাঁচ, এটাকে ছকে যদি বসাই শূন্য দশমিক চার পাঁচ, সে শতাংশ পর্যন্ত আসে, শতাংশের তুলনায় সে হলো পঁয়তাল্লিশ একক, দশমিক বিন্দু উঠাই দিলে পঁয়তাল্লিশ হয়। তাহলে আমরা লিখবো শূন্য দশমিক চার পাঁচ হলো শূন্য দশমিক শূন্য এক এর পঁয়তাল্লিশ একক। সুতরাং শূন্য দশমিক চার পাঁচ ভাগ পাঁচ হলো শতাংশ এর পঁয়তাল্লিশ ভাগ পাঁচ একক। এভাবে শূন্য দশমিক চার পাঁচ ভাগ পাঁচ সমান সমান হলো পঁয়তাল্লিশে পাঁচ দিয়ে ভাগ করলে হয় নয়, আর ডান দিক থেকে এক দুই ঘর পরে দশমিক, এক ঘর দুই ঘর পরে দশমিক বসলে শূন্য দশমিক শূন্য নয়। সাত নাম্বার হচ্ছে শূন্য দশমিক শূন্য পাঁচ ছয় ভাগ সাত, এটাকে আমরা এখানে বসাই ছকে শূন্য দশমিক শূন্য পাঁচ ছয়, এটা সহস্রাংশ পর্যন্ত আসে। তো সহস্রাংশের তুলনায় সে দশমিক উঠাই দিলে হয় ছাপ্পান্ন, সহস্রাংশের তুলনায় ছাপ্পান্ন একক। তাহলে আমরা লিখবো শূন্য দশমিক শূন্য পাঁচ ছয় হলো সহস্রাংশ, অর্থাৎ শূন্য দশমিক শূন্য শূন্য এক এর ছাপ্পান্ন একক। সুতরাং শূন্য দশমিক শূন্য পাঁচ ছয় ভাগ সাত হলো সহস্রাংশ এর ছাপ্পান্ন ভাগ সাত একক। এভাবে আমরা লিখতে পারি শূন্য দশমিক শূন্য পাঁচ ছয় ভাগ সাত সমান শূন্য, ছাপ্পান্ন সাত দিয়ে ভাগ করলে ভাগফল আট। যেহেতু সহস্রাংশের মধ্যে এক দুই ডান দিক থেকে তিন ঘর করে দশমিক, তাহলে এক দুই তিন ঘর করে দশমিক হলে শূন্য দশমিক শূন্য শূন্য আট। সর্বশেষ আট নম্বর অঙ্ক হচ্ছে শূন্য দশমিক শূন্য সাত দুই ভাগ হচ্ছে নয়। এটাকে আমরা যদি ছকে বসাই তাহলে হবে শূন্য দশমিক শূন্য দশমিক শূন্য সাত দুই, এটাও সহস্রাংশ পর্যন্ত আসে, সহস্রাংশ। আট নম্বর অঙ্ক শূন্য দশমিক শূন্য সাত দুই ভাগ নয়। তো এটাকে আমরা যদি ছকের সাথে তুলনা করি শূন্য দশমিক শূন্য শূন্য দশমিক শূন্য সাত দুই, এটা সহস্রাংশ পর্যন্ত চলে আসে। তো সহস্রাংশের সাথে তুলনা করলে আমরা পাই এই শূন্য দশমিক শূন্য সাত দুই হলো সহস্রাংশের তুলনায় বাহাত্তর একক, যে সাত দুই বাহাত্তর দশমিক হলে বাহাত্তর একক। তাহলে আমরা বলতে পারি শূন্য দশমিক শূন্য সাত দুই হলো সহস্রাংশ, অর্থাৎ শূন্য দশমিক শূন্য শূন্য এক এর বাহাত্তর একক। সুতরাং শূন্য দশমিক শূন্য সাত দুই ভাগ নয় হলো সহস্রাংশ এর বাহাত্তর ভাগ নয় একক, বাহাত্তর ভাগ নয় একক। এভাবে শূন্য দশমিক শূন্য সাত দুই ভাগ নয় সমান সমান হলো বাহাত্তরকে নয় দ্বারা ভাগ করলে আট নং বাহাত্তর হয়। এখন সহস্রাংশের ডান দিক থেকে এক দুই তিন অঙ্ক পরে দশমিক বসবে, তিন অঙ্ক পরে, অথবা ভাজ্যেরও ডান দিক থেকে তিন অঙ্ক পরে দশমিক। সুতরাং ভাগফলের ডান দিক থেকে এক দুই তিন অঙ্ক পরে দশমিক বসবে, সুতরাং ভাগফল হচ্ছে শূন্য দশমিক শূন্য আট। আশা করি সবাই বুঝতে পেরেছ এই অঙ্কগুলা। যদি কেউ বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টে জানাবে, আর পরবর্তী অঙ্কগুলা ইনশাআল্লাহ পরের ভিডিওতে আমরা দেব। সবাইকে দেখার জন্য অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।